হ্যালো সাকিবিয়ান বন্ধুগণ, আমি Brucelee Bhaijan. যারা চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটাকে একটা ফলো দিয়ে ভিডিওগুলো শেয়ার করেন। এই যে দেখেন নাম্বারটা দেওয়া আছে, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। তো এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। শাকিব খানের বিরুদ্ধে যারা কন্ট্রোভার্সি তৈরি করে, যেমন এই তুফানকে নিয়ে আবার কন্ট্রোভার্সি কিন্তু তৈরি হয়েছে, এটা থামেই নাই, থামতেছেই না যে লটারি দিবে তারা। তবে একটা জুতার বাড়ি খাইব, কারণটা হচ্ছে হল মালিকরা কিন্তু এই লটারি মটারি দাঁড় দাঁড়ায় না, তারা হল বন্ধ করে দেবে, কোনো ছবি চালাবে না। তখন হল মালিক করে যায় পায়ে ধরতে হবে, যে পাকনামি যারা করতেছে অগো যায় পায়ে ধরতে হবে হল মালিক করে। তো এদিকে নিশ্চিত থাকেন যে তুফান ইনশাল্লাহ আসবে। আর আমি যে নিজের খায়া বনের মহিষ তাড়াইতেছি, এটা তো মানে আপনাদের রেসপন্স করা উচিত। এখনো একটা সম্মেলন করতে পারলাম না। সবাই যোগাযোগ করতেছে দেশ বিদেশ থেকে, দেশ বিদেশ থেকে যারা যোগাযোগ করতেছে তাদের নিয়ে তো সম্মেলন করা যাবে না, সম্মেলন করতে হবে ঢাকা শহর বা আশেপাশের জেলার লোকজন নিয়ে। তাই আপনারা তাড়াতাড়ি রেসপন্স করেন। আর উড়াধুরা গানটা তো আরো মানে সম্মেলনকে বেগবান করে দিছে ভাই। সম্মেলনটা এবারে করতেই হবে। উড়াধুরা গানটা যেভাবে মানে সবার হৃদয় স্পর্শ করছে, একেবারে এমন কাঁপানি দিছে যা বলার মতো না। জেএনডি একটা এই ব্লগার অস্ট্রেলিয়ান, সেও এটা নিয়ে ভিডিও বানাইছে ভাই। এটা মানে কালকে দেখছিলাম 17 ঘন্টায় 3.7 হয়েছিল, 3.7 মিলিয়ন, বুঝেন তো? আজকে তো আরো বেশি হয়েছে। তো এই যে উড়াধুরা গানটা, সে গান বুঝে না, ভাষা বুঝে না, কিন্তু সে বুঝতেছে যে একটা মজার গান, সে ফানি সং লেখছে, ওইটার মধ্যে সে বলতেছে শাকিব খান মেগাস্টার বাংলাদেশ। তো মেগাস্টার অফ বাংলাদেশ, এই যে বিদেশ থেকে সে স্বীকার করতেছে, অস্ট্রেলিয়া থেকে একজন অস্ট্রেলিয়ান ইংলিশ ম্যান, সে মেগাস্টার হিসাবে স্বীকৃতি দিচ্ছে শাকিব খানকে। সে তো এটা ওই যে সারা বিশ্ব জুড়ে একটা কম্পন তৈরি হয়েছে তুফানের, সেইটা দেখেই তো সে ভিডিওটা বানাইছে, তাই না? নাহলে এই রিভিউ বানানোর তার কথা না। সে ভাবছে যে তার জায়গা থেকে তার দায়িত্বে এটা আসে যে না, এত বড় একটা মেগাস্টার, তার দায়িত্বটা আমি পালন করি, তার প্রতি আমার এই ভিডিওটা থাক। সে এত বড় মেগাস্টার যে সারা বিশ্ব তাকে নিয়ে কন্টেন্ট বানাইতেছে, মানে এইটা সে রিয়েলাইজ করতে পারছে। তো আমরা বাঙালিরা এটা রিয়েলাইজ করতে পারি নাই, তার গোয়ার পিছনে লেগে রয়েছি, সবসময় তাকে মানে ছোট করার চেষ্টা করছি। সে যে আমাদের দেশের গর্ব, এটা আমরা মনেই করি না। আরে ভাই, একজনকে বড় করে আরেকজনকে সম্মানিত হয়, একজনকে সম্মান দিলে আরেকজন সম্মানটা বেশি পায়, এটা আমরা জানি না। আমরা মনে করি গায়ের জোরে গোয়া দিয়ে পাহাড় ঠেললাম, এইটাই ঠিক আছে। তো আমি যে ওই যে যেটা বলতেছিলাম যে এই মানে নিজের খায়া এই ডিজিটাল যুগে বনের মহিষ আমি তাড়াইতেছি, এটা কেন ভাই? নিঃস্বার্থভাবে শাকিব খানকে ভালোবাসি বিধায় এই কাজটা করতেছি। তো আপনারা যারা নিঃস্বার্থভাবে শাকিব খানকে ভালোবাসেন, সাকিবিয়ান, তারা এই ইউটিউবের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন সাকিবিয়ান গ্রুপে এবং বন্ধুবান্ধবকে, আপনার ফেসবুকে, আমার ফেসবুক আইডিটা যারা Brucelee Bhaijan দিছি, এটাই দুইটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অল্প সময়ের ভিতরে সবাই আমার এই নাম্বারটা পায়, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কল না দিলেই ভালো, SMS দিলেই ভালো। আর আমার মেসেঞ্জার বন্ধ আছে, মেসেঞ্জারে কেউ ঢুকবেন না, আর নাম্বারে কেউ কল দেবেন না, কারণ আপনাদের সুবিধা করে দিচ্ছি আমি হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে অনেকক্ষণ কথা বলা যায়, হোয়াটসঅ্যাপে অনেক কিছু মানে আদান প্রদান করা যায়। এই নাম্বারে তো এত কিছু আদান প্রদান হয় না। তাই আপনারা এই কাজটা খুব তাড়াতাড়ি করেন। আমি চাই যে এই খুব তাড়াতাড়ি এই সম্মেলনটা করতে। ঢাকায় একটা কমিটি হবে, এটা থাকবে কেন্দ্রীয় কমিটি সাকিবিয়ান ফোরামের, আর প্রতিটা ডিস্ট্রিক্টে থাকবে একটা করে কমিটি, এবং বাংলাদেশের বাইরে যে সমস্ত দেশে সাকিবিয়ানরা আছে ওই সমস্ত দেশে একটা করে কমিটি থাকবে। আমি নিজে যে অ্যাপ্রুভাল দিয়ে আসবো। আমি একদিন মরে যাব, আপনি একদিন মরে যাবেন, কিন্তু এটা থাইকা যাবে ভাই। আমরা চলে যাব, কিন্তু যে জিনিসটা করে দিয়ে যাচ্ছি এটা কিন্তু থেকে যাবে স্মৃতি হয়ে, অম্লান স্মৃতি হয়ে থেকে যাবে। যারা নেক্সট জেনারেশন আছে তারা বলবে যে হ্যাঁ, Brucelee Bhaijan একটা কাজ করে গেছিল, বা আপনার পরিচিত যারা আছে তারাও বলবে হ্যাঁ, অমুক ভাই একটা কাজ করে গেছিল। তো ভালো কাজ করলে এটা স্মৃতিতে থাইকা যায় সবার, এটাকে নিয়ে আলোচনা হয় যখন স্মৃতিচারণ হয়। আর অবশ্যই এটা নিয়ে যখন শাকিব খানের একটা বার্থডে আসবে বা 26 বছর, 30 বছর, 50 বছর পূর্তি অনুষ্ঠান হবে, তখন এটা নিয়ে আলোচনা হবে। বা এই যে ছবিগুলি যখন রিলিজ হবে, রজনীকান্ত, রজনীকান্ত কিন্তু এখনো অ্যাকশন ধর্মী সিনেমা করতেছে, তার বয়স হয়তো 70-এর কাছাকাছি। তো রজনীকান্ত হলো তামিলনাড়ুর গুরু, প্রভু, এরকম প্রণাম করে সিনেমাপ্রেমী লোকজন রজনীকান্তকে প্রণাম করে, তাদেরকে দেবতা মানে। আর আমাদের দেশে যা তা বইলা যে সেই মানে চলে যায়। তো যাই হোক, এরা যার যার দেশের কালচার, আমাদের এই দেশের কালচারটাকে আমরা পাল্টাইতে পারি যদি সাকিবিয়ানরা সবাই এক হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।